জালেমদের এই 15.5 বছরে যত মামলা, যেহেতু জালেমরা অবৈধ ছিল, তাদের মামলাও অবৈধ। সুতরাং আমরা দাবি জানাচ্ছি, এটা শুধু আমার কথা না, দেশের 18 কোটি মুসলমানের কথা। জননেতা এটিএম আজহারুল ইসলাম একজন মাজলুম মানুষ, তাকে মুক্তি দেওয়া হোক। 18 তারিখে তার রায় আছে, যদি সত্যিই মুক্তি দেওয়া না হয় এদেশের মানুষ কিন্তু আবার আগস্টের 5 তারিখের মতো রাস্তায় নেমে আসবে। এটা ঘোষণা অন্তত আমরা যারা দিয়েছি, আমাদের মুখের কথা আর মনের কথা কিন্তু এক। অনেকে মনে করছে না এ বলার কথা তাই বলে না, একামতে দিনের দায়িত্বে যারা আছে এরা মুখে বলা কথা শুধু বলে তা না, এদের মুখে সেই কথা, এদের মনেও সেই কথা। সুতরাং আমরা লাস্ট এবং ফার্স্ট এইটাই জানালাম, 18 তারিখে যেন তাকে লুৎফুজ্জামান বাবর যদি মুক্তি পায়, আজহারুল ইসলামও মুক্তি পাওয়া লাগবে। যদি না পায়, সত্যি যেটা বলেছি ওইটাই করা হবে। আমার মনে হয় আগস্টের 5 তারিখের আগে এই বন্দি যত আছে, এই 15 বছরে যাদের নামে মিথ্যা মামলা দিয়েছে সব ছেড়ে দেওয়ার দরকার ছিল। আমরা ভুল করেছি, যেহেতু সব দেখতে পাচ্ছি ফাঁসির কন্ডেম ছেলে যারা ছিল সব ছাড়া পেয়ে যাচ্ছে, কেন এটিএম আজহারুল ইসলাম থাকবে? আমরা চাই তাকেও যেন মুক্তি দেওয়া হোক। আপনি দেখেছেন না হুদায়বিয়ার সন্ধির সময় 1399 জন মানুষ নবীজির হাতে শপথ নিয়েছিল একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিসের কথা বলেন আপনি? এদিকে তাকান। যে বাবলা গাছের নিচে নবীজি হাত দিয়ে 1399 জনকে শপথ বাক্য পাঠ করাচ্ছিলেন, নবীজি শেষ পর্যন্ত বাম হাতটা উপরে তুলে দিলেন। সাহাবীরা ডাক দিয়ে বলে, হে নবী, এই হাতটা কিসের? আল্লাহর নবী বলেন, এই মাত্র সূরা ফাতিহা 18 নম্বর আয়াত আল্লাহ নাযিল করেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমি অবশ্যই রাজি হয়ে গেছি, রাজি হব না, রাদিয়া মাজির সিগা। আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে, ইয ইউবাইউনাকা, যারা আপনার কাছে শপথ নিচ্ছে, যারা আপনার কাছে বায়াত গ্রহণ করছে, তাহতা শাজারাতি, এই গাছের নিচে, ফাআলিমা মা ফি কুলুবিহিম, আমি আল্লাহ যেহেতু জানি এদের মনে কি আছে। এই ভালো করে খেয়াল করেন, আমি আল্লাহ যেহেতু জানি এদের মনে কি আছে, এরা মুখের কথা আর মনের কথা আলাদা না, ওরা মুখ দিয়ে যে শপথ পড়ছে এটা ওদের মনের কথা। এজন্য আমি আল্লাহ দুইটা সিদ্ধান্ত নিয়েছি।
আলাইহিম, তাদের উপরে আমার এই যে সাকিনা আমি আল্লাহ নাযিল করলাম। সাকিনা মানে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। আমি আল্লাহ নিজে তাদের উপরে অলরেডি সাকিনা নাযিল করে দিয়েছি। ওয়াসাবাহুম ফাতাহান করিবা, তাদেরকে নিকটবর্তী একটা বিজয়ের সুসংবাদও দিয়ে দিয়েছি। নবীজি বললেন, আল্লাহ যেহেতু 1399 জনের ওপরে রাজি হয়ে গেছে, তো ওসমান তো এখানে নেই, আজকের এই শপথ বাক্যে যারা আছে সবার উপরে আল্লাহ রাজি। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই হাতের ওপরে আমার আল্লাহর হাত, এই জন্য আমি বাম হাতটা দিয়ে দিলাম, এটা ওসমানের হাত। আমার ওসমানের ওপরেও যেন আল্লাহ রাজি হয়ে যায়। কাফেরদের কাছে শুধু এই সংবাদ গেছে যে ওরা মন থেকে শপথ বাক্য পাঠ করছে, ওরা ভয়ে হযরত ওসমানকে ছেড়ে দিয়েছে। আমাদের মনের খবরে যেহেতু আল্লাহ জানে, এদেশে একামতে দিনের কর্মী যারা, তারা কিন্তু 18 তারিখে সিদ্ধান্ত একটা জানাবে বলে জানিয়ে দিয়েছে। এই কথা বলে না কেন? আমির জামাত ঘোষণা দিয়েছে সেদিন খুলনাতে, উনি জানিয়েছে আমরা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব। আর আপনারা জানেন এরা মুখ দিয়ে যা বলে একবার এটা করিয়ে ছাড়ে। আর অবস্থা তো এখন বাংলাদেশ আল্লাহ উল্টিয়ে দিয়েছে। এই জন্য দায়িত্বে যারা আছেন, আমরা এদেশের 18 কোটি মানুষই এই নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে ওই হুদায়বিয়ার মতো কিন্তু শপথ নিয়ে ফেলেছি। 18 তারিখে বিকাল 4টা 30 মিনিটে নামা হবে। যদি এর আগে মুক্তি দেওয়া না হয় এদেশ অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন একটা অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ নির্দেশে তাকে আটকে রাখবেন? সে যখন পালিয়েছে, এরপরে আমরা বহু মানুষকে দেখলাম আপনারা ছেড়ে দিচ্ছেন, তাকেও ছেড়ে দেওয়া হোক। একটা মুরব্বী মানুষ, শুধু একামতের দিনের দায়িত্বে যদি না আসতো, বামপন্থী রাজনীতি করলে উনি আজকে মন্ত্রী থাকতো। এক কথা বলছেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন তার এই মাজলুম গোলামকে যেন আবার তার পরিবারের কাছে ফিরিয়ে দেন। ফিরিয়ে দেবে, তার স্ত্রী বেঁচে নেই, ছেলে মেয়ে যে কয়টা আছে, অন্তত আমরা আছি যারা এই দেশে, আল্লাহ আমাদের কাছে যেন আমার এই ভাইটাকে ফিরিয়ে দেন, বলেন আমিন। এই রেকর্ড হচ্ছে, এই আওয়াজটা সারা বাংলাদেশে চলে গেছে, লাইভ চলছে। সবাইকে আহ্বান জানাচ্ছি, নিরপরাধ মানুষের পক্ষে যদি থাকেন, কিছু যদি করতে নাও পারেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, ফুৎকার দিয়েছিল কাংলাস, যে আগুন যেন আরো জ্বলে, এজন্য ওরে মেরে ফেললে 10টা নেকি হয়। আর ব্যাঙ প্রসাব করেছিল, ব্যাঙের প্রসাবে যদিও আগুন লিখবে না, কিন্তু পক্ষে ছিল ইব্রাহিমের, এ কারণে আল্লাহ তার প্রসাবও পাক করে দিয়েছে।
সুতরাং আজ নিরপরাধ শুধু এটিএম আজহারুল ইসলাম না, যত মানুষ নিরপরাধ পড়িয়াছে আমরা চাই সবাইকে মুক্তি দেওয়া হোক। আমরা এদের পক্ষে এই কারণে আছি, কারণ আল্লাহ যেন আমাদেরকে এই ব্যাঙের মতো পাক পবিত্র করে দেয়। আমাদের আওয়াজ হয়তো যারা দায়িত্বে আছে এদের কানে যাবে কি জানি না, কিন্তু আরো সে চলে গেছে। আল্লাহ আমাদের মনের খবর জানে যে আমরা আসলে মন থেকে এই শপথ নিচ্ছি। এক কথা বলে না কেন? আর শপথ 18 তারিখে কার্যকর হবে, সুতরাং এর আগেই যেন নিরপরাধ মানুষদের মুক্তি দেওয়া হয়। এ পক্ষে আপনারা আছেন না? কারা এটিএম আজহারুল ইসলামের মুক্তি চান? লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ ভাই, বসে। যশোর সাতক্ষীরাবাসী, আল্লাহর কসম আমি কোরআন সামনে নিয়ে মন থেকে বলছি, সবার মনের খবর হয়তো আমি জানি না, কিন্তু আমার মনেরটা জানি। 18 তারিখের আগে আমরা চাই এই নিরপরাধ মানুষকে যেন মুক্তি দিয়ে দেয়। আমরা ওনারে জেল গেট থেকে নিয়ে আসতে চাই 18 তারিখে। কথা বলেন না কেন? লুৎফুজ্জামান বাবরকে ছেড়ে দিলেন কোন কারণে? তিনিও তো এর ওইরকমই ফাঁসির আসামি ছিলেন। আপনি আইন দেখাতে যাবেন না, সব আইন আমাদের জানা আছে। সুতরাং সামনে কোনো আইন চলবে না। এখন অনেকেই বলতে চাচ্ছে এখনো পর্যন্ত নিবন্ধন ফেরত পায়নি, 300 আসনের প্রার্থী দেবে কি করি? আরে নিবন্ধন লাগবে না। এদেশে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আলো যেহেতু জ্বালিয়ে দিয়েছেন, দলে দলে দেখতে পাচ্ছেন না মানুষ পালে পালে ইসলামে আসতেছে। শুধু যশোর সাতক্ষীরা না, বাংলাদেশে কোনো জেলা আমার বাদ নেই, সব জায়গার অবস্থা একই। আন্তর্জাতিক রিপোর্টগুলো দেখেছেন, আগস্টের 5 তারিখের আগে এদেশের মানুষ 100 জনের 15 জন মানুষ চাইতো যে দিন কায়েম হোক, মাত্র 15 জন। তার ভেতরে শহীদুল ইসলাম, আজিজুর রহমান, এইরকম কতজন? 100 জনের 15 জন। জানুয়ারির 1 তারিখে রিপোর্ট দিয়েছে আমেরিকা, এদেশে এখন 100 জনের 58 জন মানুষ চায় যে দিন কায়েম হোক। আর গত 3 দিন আগে, আজকে 15 তারিখ, এই যে 12 তারিখের রিপোর্ট, মাইক্রোসফট খ্রিস্টানরা চালায় এটা, ওরা 257টা দেশ নিয়ে জরিপ চালিয়েছে পৃথিবীতে, বাংলাদেশ নিয়ে চালিয়ে দেখেছে এই দেশে এখন 100 জনের 66 জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক।
হিন্দু পর্যন্ত, এক কথা বলেন না কেন? গাইবান্ধায় দেখেননি একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে পর্যন্ত জানিয়েছে যে ইসলাম আসলে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারব। একটা হিন্দু যদি চায় তা আপনার কি হয়েছে? সুতরাং আমরা চর্ম চোখে দেখতে চাই 56,000 বর্গ মাইল আল্লাহর এই কালাম দিয়ে চলছে। কথা বলেন না কেন? এটিএম আজহারুল ইসলামের মুক্তি এটা রাজনৈতিক ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার। আমি জেনে শুনে কেন একজন মুসলিম মানুষকে এভাবে মৃত্যুর দিকে ঠেলে দেব? ওরা হযরত ওসমানকে নিরপরাধ মানুষ মেরে ফেলেছে এই ঘোষণা দিয়েছিল শুধু। নবীজির মতো এরকম নরম দিলের মানুষ গরম হয়ে গেলেন, বলেন না, দরকার হয় 1399 জন জীবন দেবো আজকে, তাও মদিনায় ফেরত যাব না যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে না পারে। বাংলার 18 কোটি মানুষ কিন্তু অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে 18 তারিখে প্রতিফলন ঘটাবে। এই জন্য দেশকে ঝামেলায় ফেলতে যাবেন না, নিরপরাধ মানুষটাকে ছেড়ে দেন। হ্যাঁ, কথা বলেন। আল্লাহ আমাদের এই কথাগুলো যেন আরশে পৌঁছিয়ে যায়, বলেন আমিন। আজকের অনুষ্ঠান যেহেতু শুধুমাত্র মুসলমানদের জন্য না, যদিও মুসলমানরা সাজিয়েছে, হাদা বায়ানুল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য। কিছু মানুষ হয়তো এলাকায় আছে, তারা হিন্দুদের কিছু ভোট পাওয়ার জন্য। সম্মানিত হিন্দু ভাইরা, আপনারা বিভ্রান্ত হবেন না। ধর্ম যার যার, উৎসব সবার, এ কথা যারা বলে এরা একটা দুর্বিসন্ধি আছে। এ কথা আমাদের ধর্মের কোরআনের সাথে মিল নেই। ধর্ম যার যার, উৎসব তার তার। বলতে পারেন তাহলে এই উৎসবে আমরা যাব না? না, কোরআনের এই উৎসব সবার জন্য, কারণ কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য না। হাদা বায়ানুল লিন্নাস, আল্লাহ বায়ানুল লিন্নাস দিয়েছেন। লাম শব্দ ব্যবহার করা হয় আরবি গ্রামারে 13টা অর্থে। এর একটা অর্থ লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কাদের জন্য? সুতরাং এই কোরআন এখানে মুসলমান যেমন, হিন্দু যেমন, খ্রিস্টান যেমন, বৌদ্ধ যেমন, ইহুদি, সবার জন্যে, মানুষ যারা তাদের জন্য। কথা বলেন না কেন? সুতরাং আপনারা যারা অন্য ধর্মের এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা জোর জবরদস্তি করি না, আমাদের ধর্মে এটা নেই, বাড়াবাড়ি নেই। এই জন্য আহ্বান জানাই আমাদের ধর্মগ্রন্থটা একটু পড়েন। আমি সেদিন কলেজের এক অধ্যাপক, বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম, স্যার আপনাকে আমরা জোর করব না, আমাদের ধর্মে এটা নেই, বাড়াবাড়ি থাকলে আপনাকে পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম, কিন্তু যেহেতু আমাদের ধর্মে নেই, আপনি শুধুমাত্র আমাদের কোরআন বাংলায় একবার শেষ করবেন, এরপর আপনার বিবেকে যা লাগে তাই করবেন। 3 মাস পরে দেখি নিজেই মুসলমান হয়ে গেছি।
এই জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি, আসেন। যদি ওই 15.5 বছরে জীবিত মানুষদেরকে কোরআন শোনানো বড় দুরূহ ব্যাপার ছিল, অনেক ব্যাগ পেতে হয়েছে আমাদের। এক কথা বলেন না কেন? বহুবার এই সাতক্ষীরা যশোরে এসে আমি ফেরত গেছি। কুষ্টিয়া থেকে আসার পরে আর 1 কিলো দূরে মাহফিল, বলে না ফেরত যান। কেন? হবে না, কোনো দোষ নেই। এই যে পাশে সাতক্ষীরার মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালি, ওনার গ্রামে আসার কথা ছিল, বাজারে আমার 5 ঘন্টা বসিয়ে রেখে আপনি আবার ফেরত পাঠিয়েছেন। আজকে আসেন, মাইক দিয়ে দিলাম, মাইক নিয়ে যান, আসেন। কোন মায়ের দুধ খেয়েছি, আসেন আজকে। আমরা চাই কিয়ামতের আগে বাংলাদেশে কোরআনের অনুষ্ঠানে কোরআনের কথায় কোনো অনুমতি নেওয়ার যেন প্রয়োজন না হয়। যেহেতু অনেকে কথা এখন বলছে যে ওরা তো অনুমতি দিত আর আমরা অনুমতি দেব না, এ কথা যারা বলেছেন এ কথাটা আরো কিছুদিন পরে বলতে পারতেন, মনের খবর আগে জানিয়ে দিলেন। আর যশোর সাতক্ষীরার মানুষ তো এমনি তেড়া, এ কথা শোনার পরে কি হবে আপনি টের পাচ্ছেন? অলরেডি বাংলাদেশে 12টা ইসলামী দল কিন্তু প্রায় এক হয়ে গেছে। তাদের সিদ্ধান্ত, সামনে আমরা ইসলামের বাক্স একটা করে দেব। 300 জন এমপি যদি এদেশে হয়, 151 জন কোরআন কারিম বুকে নিয়ে সংসদে যাবে ইনশাআল্লাহ। সেই পরিবেশ সামনে আসবে। এই বসেন বসেন, আমরা সেই পরিবেশ দেখতে চাই না। এটার জন্য যদি কেউ বলে রাজনীতি, হ্যাঁ এটাই আমার রাজনীতি। কেউ যদি বলে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটাই আমার ধর্ম ব্যবসা। কারণ আমি দুনিয়ার জন্য এগুলো করছি না, করছি আল্লাহর কোরআনকে সামনে দেখার জন্য। আর এই জন্যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। এই কথা বলেন না কেন? ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন আমি জমিনে খলিফা পাঠিয়েছি। কোন জায়গায়? আরো জোরে বলেন, আরো বার বলেন। আমরা কোথায় আজ? অনেকেই খলিফা হয়েছে খানকার, কেউ মাজারের, এমনকি কাপড় সেলাই করে সেও খলিফা, চুল কেটে দেয় ও খলিফা। বাংলাদেশে খলিফা এর নাম না। খলিফা মাজারে থাকবে না, দরবারে থাকবে না, খানকায় থাকবে না, খলিফা থাকবে জমিনে। বলেন, জমিন ফাঁকা পেয়েছে জালেমরা, 180 মাইল বেগে চালাচ্ছে। সেই সুযোগ আর আল্লাহর এই খলিফারা দেবে না। এখন আল্লাহর খলিফারা থাকবে কোথায়? এখানে সব খানকা থেকে, মাজার থেকে, দরবার থেকে বেরিয়ে আসতেছে। এখন আমরা থাকবো সামনে জমিনে। জমিনের এই শাসন ক্ষমতা আমরা কোরআন দিয়ে চালাবো। যদিও আন্তর্জাতিকভাবে কিছু ষড়যন্ত্র এখনো চলছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে নরেন্দ্র মোদী গেছে ডোনাল্ড ট্রাম্পের কাছে কিছু নালিশ দেওয়ার জন্য বাংলাদেশ সম্পর্কে। আল্লাহর ইশারা, ওরা ষড়যন্ত্র করেছে, আল্লাহ বলেন আমি পোড়াটা ফাঁস করে দিয়েছি। ঠিক ওই দিনই জাতিসংঘ রিপোর্ট দেবে গুম কমিশনের যারা আয়না ঘর নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ওই দিন আয়না ঘরে গিয়েছিল। মোদি যে কথা বলবে সে মুখ শেষ, কারণ এই দৃশ্য দেখে বিশ্বের এমন কেউ নেই কান্নাকাটি করেনি। এক কথা বলে না কেন? গতকাল ব্যারিস্টার আরমান একটা টকশোতে ছিল, একটা মহিলা ছিল হচ্ছে উপস্থাপিকা, উনি শুধু বর্ণনা দিলেন যে আমার সাথে এই এই করেছিল, 3-4 জন দেখলাম প্রত্যেকে অঝোর নয়নে কাঁদতেছে। এখনো পর্যন্ত এদেরকে নিষিদ্ধ করার কথা বলা হলে সেই মানুষগুলো বাদ সাধেন। আপনি কি মানুষ? আপনার বাবা যদি হয়তো ব্যারিস্টার আরমান, কি করতেন আপনি? নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান তো। আমি মাত্র 10 দিন ছিলাম, পাগল হয়ে গেছি। আর 8টা বছর একাধারে অতটুকু ঘরের ভেতরে পড়ে আছে খেয়ে না খেয়ে। আপনি চিন্তা করতে পারেন, মানবতা লঙ্ঘন হয়ে আরো উতরিয়ে গেছে। সুতরাং এত বড় অপরাধের ক্ষমা এই পৃথিবীতে আর নেই। কে কথা বলে না কেন? ন্যান্সি, হিটলার, এরপরে চেঙ্গিস খান, এরা যদি নিষিদ্ধ হতে পারে, এদের দল যদি নিষিদ্ধ হতে পারে, আয়না ঘর যারা বানিয়েছে তাদেরকেও আমরা নিষিদ্ধ ঘোষণা দিতে চাই। এর চাইতে অপরাধ পৃথিবীতে আর হয় না। একটু নিজের দিকে তাকিয়ে বলেন, একটা মানুষ এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, 24 ঘন্টা তালা লাগানো, পায়ের সাথে চেন লাগানো, কিভাবে থাকতে পারে? আপনি 5 দিন থাকতে পারবেন? এখনো পর্যন্ত অনেকে দেখি জালেমের সাফাই গায়। আপনি মানুষ, আপনার বিবেকের উপরে কি কুকুরে পোশাক করেছে? এখনো বলে বাবু কি করেছে যে ওনার পালানো লাগলো। পালানো লাগতো না, আর 5 মিনিট হলে ভর্তা হয়ে যেত। এক কথা বলে না কেন? আমরা চাই যেখানে আছে উনি থাক, স্বামীর বাড়ি পড়েই তো গেছে। কে কথা বলে না কেন? সারা জীবন শুনলাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের ইসলাম এটা মানে না। কারণ যার সাথে গেছে সে হচ্ছে ফুল হাতা, আর আমরা কি ফুল হাতার সাথে হাফ হাতা যায়? যাবে না। এই জন্য দাদা যদি এই বয়সে এসে মুসলমানি দিতে চায়, আর সে বয়স এখন দাদার, এ বয়সে মুসলমানি দিতে গেলে হাজাম পাবেন কোথায়?
এদেশে হাজাম আছে, ওই বুড়ো মানুষ মুসলমানই কে দেবে? এখন চোখ খুলে তো কাটতে পারবে না, চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে বুড়ো মানুষ দিয়ে মুসলমানি দেবেন, আগা কাটতে যে গোড়া কেটে বাদ দিতেছে। জীবনের মতো মুসলমানি। এটা আমি বানিয়ে বলছি না, সূরা বাকারা 2 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 221 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ কোন মুশরিক মুসলমান না হবে তার সাথে কোনো মমিনা নারীর বিয়ে দেওয়া জায়েজ নেই। আমাদের কন্যা যাই হোক একটা হাসি তো, যদি একটু মিথ্যা কথা বলে ওটা বাঁধবে না, সুতরাং ওনার সাথে বিয়ে জায়েজ নেই। আপনারা যৌতুক নেওয়ার জন্য চট্টগ্রাম নিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন, যৌতুক দেব কি করে? পালানো মেয়ের তো বিয়েই আমরা মানি না, যৌতুক কিসের? সুতরাং যেখানে আছে ওখানে থাকেন, আবার ছেলে মেয়ে যেন হয় না, তাহলে শেষ বয়সে নাতি নাতকে কোথায় দেব? আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। বহু মানুষকে আপনি কষ্ট দিয়েছেন, বিশেষ করে সাতক্ষীরা। এই মানুষগুলোর বাড়ি ঘর যখন বুলডোজার দিয়ে ভাঙছিল, সেই দিনই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম, আল্লাহ তোমার একটা কিছু আসবে। সাতক্ষীরার মানুষের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙে, আর ধানমন্ডিতে বসে বসে আনন্দে আত্মহারা হয়। ওইটাও যখন ভাঙছিল সারা পৃথিবীর মানুষের আনন্দ পেয়েছি। এই জন্য আমরাও সামনে এমন কিছু যেন না করি। অনেকে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, দাঁড়ান একটু থালা পাই কি করে দেখেন কি করবেন। থালা পেয়ে আপনি যা করবেন এদের দিকে তাকিয়ে করবেন। এদের 15 বছরকে যদি আল্লাহ ইতিহাস থেকে মুছে দিতে পারে, আগামীতে 5 বছরের জন্য যারাই যাবে তারা যদি সত্যি জালেম হয়, তাদের বাড়ি ঘর শ্মশান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য সিদ্ধান্ত নেবেন ন্যায় বিচার কায়েম করা। আর ছাত্র জনতা এটাই চেয়েছে, ওই ওয়ান বলেন বলেন ওই ওয়ান, আমরা এটা সামনে দেখতে চাই। আমার মামলাটা জামিন দিচ্ছিল না 3 বছর, খালি ওই ওয়ান জাস্টিস ছিল না তাই। অথচ আগস্টের 5 তারিখের পরে শুধু মামলা তুলতে দেরি, একবারে বলছে কি দেখে মামলার বিচার করব, কোনো মাল ভেতরে নেই, যান একেবারে জামিন দিয়ে দিলাম। শুধু জামিন না, মামলা পুরাপুরি ঢিসমিস করে খারিজ করে দিয়েছে। আমি বলতে গেলাম, মাননীয় আদালত, এটা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো কিছু বলেননি, এখন বলছেন মাল নেই। এইটাই আমার ওনার খাস কামরায় ডেকে নিয়ে এইটাই বলেছিল যে হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল।
আমরা চাই এখন যেহেতু ওনার হাত খোলা ন্যায় বিচার করতে পারছে, বাংলাদেশে 1628টা চেয়ার, কয়টা বলেন বলেন? যদিও এখনো অনেক চেয়ারে জালেমদের দোসর বসা আছে। আমরা বারবার আহ্বান জানাচ্ছি জালেমদের একটা দোসরও যেন কোনো চেয়ারে না থাকে। খুব তাড়াতাড়ি চেয়ারগুলো খালি করে বৈষম্যের শিকার যারা ছিল তাদেরকে বসান। আর এমন মানুষকে আমরা চাই যাদের হাত আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে, যারা ন্যায় বিচার কায়েম করতে পারবে। কথা বলেন। আল্লাহ তুমি আমাদের চর্মচোখে এটা দেখার তৌফিক দাও, বলেন আমিন। আমরা সূরা জুমারের গুরুত্বপূর্ণ একটা আয়াত পড়েছি, 53 নাম্বার আয়াত। এই ভালো করে শুনবেন, যেহেতু গতকাল যে রাত চলে গেল, গুরুত্বপূর্ণ একটা রজনী গেছে, 5টা রাতের ভেতরে সেটা একটা লাইলাতুন নিসফি মিন শাবান, 22টা নাম পেয়েছি আমি হাদিসে। এর ভেতরে গুরুত্বপূর্ণ এ রাত দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ যত বান্দা বান্দি পেয়েছে সবাইকে মাফ করে দিয়েছেন। এখন আপনি দেখেন আপনি নিষ্পাপ হয়েছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম আসমানে ওই দিন আসার পরে আমি ডাক দিতে থাকি। এটা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বাইহাকি শরীফের হাদিস, 5342 নম্বরে পাবেন। তিনি বলেন, বিশ্বনবী জানিয়েছেন আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে পৃথিবীর সবাইকে আল্লাহ ক্ষমা করে দেবে, শুধু দুই প্রকার মানুষ বাদ দিয়ে। এক নাম্বারে যারা মুশরিক, এক নাম্বারে। তার মানে এই আয়াত থেকে হাদিস থেকে বোঝা যায় তামাম দুনিয়ায় মুসলমান আমরা আছি মাত্র 210 কোটি, বাকি যা আছে ডাইরেক্ট ইনডাইরেক্ট ওরা কিন্তু মুশরিক। ইহুদিরা মুশরিক, খ্রিস্টানরা মুশরিক, হিন্দুরা তো মুশরিক, বৌদ্ধরাও মুশরিক। কারণ এক আল্লাহ বাদে অন্য কাউকে তারা মানে। খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাসী, এই জন্য তারা মুশরিক। কথা বলে না কেন? ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলে মনে করে, এই জন্য তারা মুশরিক। আর হিন্দুরা তো 12 মাসে 13 পূজা 33 কোটি দেবতা ওদের। দুনিয়াতে যারাই আছে মুসলিম বাদ দিয়ে সব এক কথায় কি? আরো জোরে বলেন, এদেরটা চ্যাপ্টার বাদ। পৃথিবীতে এমন কোন নবী আল্লাহ পাঠাননি যাদেরকে এই সংবাদটা দেননি। ওয়া উহিয়া ইলাইয়া ইলা আখিরি আয়া। সূরা জুমারের ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, আমি আপনার প্রতি আর আপনার পূর্বে যত নবী পাঠিয়েছিলাম প্রতিটি নবীর প্রতি এই করেছি যে তোমরা যাই করো না কেন শিরিক করবা না। যদি কেউ শিরিক করে তার পেছনের যত ভালো কাজ আছে আল্লাহ সব নষ্ট করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। শুধুমাত্র তার ভালো কাজগুলো নষ্ট হবে না, ওই মানুষটার জীবন হয়ে যাবে ক্ষতিগ্রস্ত। সাতক্ষীরাবাসী, আল্লাহ পাক যদি বলে ক্ষতিগ্রস্ত জীবন, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করা লাগবে না। এখন আমরা যেহেতু মুসলিম দাবি করছি, আমাদের ভেতরে শিরিক যদি ঢুকে পড়ে আমরাও কিন্তু মুশরিক হয়ে যাব। আর মুশরিক হলে শবে বরাতে বলেন নেসফে শাবানে আপনার মাফ হয়নি।